আমাকে বলতে পারলে আমার কাছে ধন নেই বলে আমাকে চিনলে না তুমি?
মন নিয়ে কি আমি ভাতে দেখাবো? আজকাল বাঁচতে গেলে ধনেরও প্রয়োজন। এই দুনিয়াতে ধন ছাড়া কিছুই করিসনি, সুরসুর করে চল আগে।
ননি, ননি, আমি আসছি ননি।
এইভাবে দিনের পর দিন আমি লুককে লুককে তোমার সঙ্গে দেখা করতে পারবো না।
কেন গো, কে কি তোমাকে বলেছে?
কেউ কিচ্ছু বলেনি। আমি যে তোমাকে বলেছিলাম লিপস্টিক, নখপালিশ, কানের দুল, গলার হার, এগুলো যে নিয়ে আসতে বলেছিলাম, তুমি আমার জন্য এনেছো?
দেখো ননি, তুমি তো আমার পরিস্থিতিটা জানো, অভাবের সংসারে নুন আনতে পান্তা ফুরোয়, পারলে কি তোমাকে আমি কিনে দিইনি?
দেখো গুলু, দিনের পর দিন যদি এই রকম চলতে থাকে, হাওয়া কিন্তু অন্যদিকে বইবে।
ননি, আর কটা দিন ধৈর্য ধরো, তোমার সব জিনিস আমি কিনে দেবো। দু চার দিন পর থেকে নদী বাঁধে মাটি দেওয়ার কাজ শুরু হয়ে যাবে, তোমার সব জিনিস একে একে কিনে দেবো।
বাবা, কার পাল্লায় পড়েছি, মাটি কেটে কেটে জিনিস কিনে দেবে। গুলু, আজ তাহলে আসি, কে কোথায় দেখে ফেলবে।
রবিবার আজকে, স্কুল কলেজ সব বন্ধ, আর ননিটা সেই সকাল থেকে বার গেছে। ও আজকে ঘরে আসুক, ওর হচ্ছে।
বাবা, আজকে আসতে কত দেরি হয়ে গেল, দাদু ঘরে গেলে বকবে। দাদু, তুমি এখনো জাল ছাড়তেছো? কখন মাছ ধরবে আর কখন রান্না হবে?
মাছ নাই, আমি এক্ষুনি ধরতেছি। তা আজকে তো রবিবার, তুই সকাল থেকে গেছিলি কোথায় বলতো?
দাদু, আমি তো বন্ধুর বাড়ি গেছিলাম, তোমার কি সবসময় সন্দেহ?
ননি, এখন তুই আর ছোট নি, এখন অনেক বড় হয়ে গেছিস। এখন আবহাওয়া কি দেখেছিস তো, আর জি করে কেরম হলো তোর মনে নি? এখন সব বন্ধু বন্ধু কয়লারি উল্টো বাস দিয়ে পোঁদ মারি।
দাদু, তুমি যেটা ভাবতেছো সেটা নয়, ননি কিন্তু এইরকম মেয়েই নয়।
ননি, এই বয়সে ছেলে মেয়েদের মন শুধু উড়ু উড়ু করে, কি করি আর না করি। তোর মতো যখন আমার বয়স ছিল, চার পাঁচটা মেয়ের সঙ্গে প্লাস মাইনাস করেছি।
বলো কি গো বুড়ো?
তবে হ্যাঁ, যাবি যা, একটা মালদার পার্টি থেকে যা, নালে সারা জীবন পথে বসে কাঁদতে হবে।
বুড়ো যদি কোনোদিন চলে যায় না, তোমাকে বলে দিয়ে যাবো।
ননি রে, এই বয়সে কত অভিনয় দেখলুম।
দাদু কিন্তু ঠিক কথা বলেছে, গুলু তো মাটি কাটে, লাস্টে ওর সঙ্গে বিয়ে করে কি ফেঁসাতে পারবো না? আমাকে অন্য লাইন নিতে হবে।
আমাদের পাড়ার গুলু সে মাটি কাটি ননির সঙ্গে বেশ লাইনটা জুড়েছে। শালা বাপের একমাত্র ছেলে আমি, এত কিছু আছে তবুও একটা মাল তুলতে পারলুম নি। যে কোনো উপায়ে গুলু আর ননির লাইনটা কেটে আমাকে এন্ট্রিটা নিতেই হবে। আজকে এর কলেজে যাওয়ার দিন, যদি দেখাটা হয়ে যায় আজকের কাপিটা করে নেবো।
ঘর থেকে বাড়াতেও দেরি হয়ে গেল, কলেজেও দেরি হয়ে যাচ্ছে, টোটো টোটো পাবো নাকি কে জানে।
কি হলো, ননি মনে হচ্ছে? হ্যাঁ এ তো ননি। কি গো ননি, আজ আর কলেজে দেরি হয়ে গেছে?
সে আর বলুনি, ঘরে প্রচুর কাজ ছিল তাই জন্য বাড়াতে দেরি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার গাড়িতে আসো, তোমাকে আমি কলেজে পৌঁছে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
যাই হোক, আজের বলে দেবো মনের কথাটা।
সত্যিকারে আমার যা উপকার করলে আমি কোনোদিন ভুলতে পারবো না।
তবে ননি, তোমাকে একটা কথা বলার ছিল আমার।
কলেজের সামনে না কে কোথায় দেখে ফেলবে, তুমি পরে কথা বলবে।
তাহলে তোমার নাম্বারটা দাও।
Eight zero one six.
আজকে তাহলে এখন আসি, রাতে কিন্তু তাহলে শিওর ফোন করতিস।
আজকে ননির যা যা আপত্তি আছে আজকে সব পূরণ করে দেবো। দাদা ভালো নেকলেস আর হাতে বালাটালা নখ পালিশ কি আছে দেখাও তো একটু।
আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি।
দাদা মালটা যে দেখাচ্ছ এ কোয়ালিটি একটু ভালো হবে তো দাদা?
অবশ্যই ভালো হবে, খুব ভালো হবে।
দাদা একটু অন্য একটু দামি দামি মাল দেবো, মানে হ্যাঁ মানে বুঝতেই তো পারছো দাদা, গার্লফ্রেন্ডকে দেবো না, ওই জন্য একটু দামি চাইছি।
দামি। এই দেখো,
ঠিক আছে ঠিক আছে দাদা, দারুন দারুন দারুন। আচ্ছা এইটা প্যাক করো। দাদা এই নেকলেসটার দাম কি আছে?
এইটা এইটা সাড়ে আটশো টাকা পুরো সেট।
আচ্ছা ঠিক আছে এইটাই দাও।
আচ্ছা ঠিক আছে, তোমার প্যাকেটটা হয়ে গেছে।
যাই হোক দাদা, দক্ষিণ মেদিনীপুর সুপার মার্কেটে সায়নী এই স্টেশনারিটা করতে অনেক জিনিসপত্র কিন্তু কম দামে পাওয়া যাচ্ছে। দাদা তাহলে এখন আসি, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা।
দেখো আমার কিন্তু ভয় লাগতেছে, কলেজে যাওয়ার নাম করে নদীর ধারে ঘুরতে আইছি।
জীবনে কিছু করতে গেলে ভয়কে জয় করতে হবে।
তোমার সবসময় বাহাদুরি কথা না।
ওসব কথা বন্ধ করো, আগে আগের কাজটা করে আসো। আসো আসো বস। ফোনে যা বলেছি বলেছি, আজকের একদম ফাইনাল কাজটা করে দিতে হবে।
কি গো, কি বিড়বিড় করতেছো?
দাঁড়াও এক second. Noni, I love you.
তাহলে তোমার মনে এতদিনে এই ছিল?
ননি, আমি তোমাকে একটা সত্যি কথা বলছি, আমি তোমাকে মন থেকে খুব ভালোবাসি, প্যার করি, লাভ করি। ননি, আমি তোমার জন্য সবকিছু করতে পারি। তোমার কি লাগবে বলো? গাড়ি, টাকা, সোনা দানা, আমি সব দেবো।
সত্যি তুমি আমার জন্য সবকিছু করতে পারো?
হ্যাঁ, আমি তোমার জন্য জীবনও দিতে পারি।
কাজটা আজকের বন্ধ ছিল বলে সায়নীর দোকান থেকে জিনিসটা কিনে নিয়েছি, আর একটা দিন সময় করে ননীকে জিনিসটা আমাকে দিয়ে আসতে হবে। ননী, ননী,
ও তো মার গেছে, এ তো গুলু চলে আইছে,
গুলু মনে হয় আমার জন্য কিছু জিনিস কিনে নিয়েছে।
ননী, ওখানে তুমি কার সঙ্গে বসে আছো?
সর্বনাশ করেছে গুলু, ঝামেলা করতে পারি। এইখানটা মালটা না কেটে পড়ি। ননি পালি চলো, গন্ডগোল করতে পারি।
ননী, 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 ননী,
ছি ছি ছিরে ননী ছি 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 ছিরে ছিরে ছি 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 ছিরে ননী ছিরে।
গোলু, গোলু,
ননী, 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 আমাকে ছেড়ে তুমি কোথায় চলে যাচ্ছিলে?
কি করব গোলু, তোমার তো কিছুই নেই, তুমি তো একটা পথের ভিখারি।
আমার টাকা পয়সা নেই বলে আমাকে ছেড়ে চলে যাচ্ছ? সত্যিকারে বলছি ননি, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমার ধন না থাকতে পারে, আমার কিন্তু মন আছে।
ঠিক গোলু, এগুলো তুমি কি বলছো?
ধন নেই মানে আমার টাকা পয়সা কিচ্ছু নেই, কিন্তু আমার একটা বড় মন আছে।
তুমি যাই বলো গোলু, তোমার মতো ভিখারির সঙ্গে আমার দাদু কখনো বিয়ে দেবে না।
তোমাকে আমি মন থেকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
কি করব গোলু, তোমার মতো ভিখারির সঙ্গে আমাদের পরিবারে কেউ মেনে নেবে না।
ননি, তাহলে চলো দুজনে পালিয়ে যাই।
তোমার মতো ভিখারির সঙ্গে গিয়ে কি আমার জীবনটা নষ্ট করব?
তাহলে ননি দুজনে চলো একসঙ্গে সুইসাইড করে মারা যাই।
তুই শালা, তুই তো মাটি কাটিস, তোর সঙ্গে গিয়ে কি আমি মরবো?
ননি, এ কথা তুমি আমাকে বলতে পারলে? আমার কাছে ধন নেই বলে আমাকে চিনলে না তুমি?
মন নিয়ে কি আমি ভাতে দেখাবো? আজকাল বাঁচতে গেলে ধনেরও প্রয়োজন। এই দুনিয়াতে ধন ছাড়া কিছুই নেই। তুমি আগে এক কোটি টাকা ইনকাম করে নিয়ে আসো, তারপরে তোমাকে বিয়ে করব।
ননি, তুমি এ কথাটা আমাকে বলতে পারলে? আমি কি পারবো এক কোটি টাকা ইনকাম করতে? হে ভগবান, এ কথাটা শোনার আগে আমার মৃত্যু হলো না কেন? ননি, তুমি সত্যিকারে বলো, তুমি আমার মন চাও না আমার ধন চাও?
গুলু, তোমার মনের দরকার নেই, তোমার ধনের দরকার।
ননি, তুমি আমাকে এ কথাটা বলতে পারলে? আমি এক কোটি টাকা ইনকাম করে তোমাকে আমি দেখিয়ে দেবো। সেদিন কিন্তু আমি তোমাকে বিয়ে করব। তুমি কিন্তু সেই দিনের জন্য অপেক্ষায় থাকো।
কি গো ননি, কি হলো?
কি আর হবে, ঝামেলা বিদায় হলো।
সত্যি ঝামেলা বিদায় হলো?
হবে নি, ও তো মাটি কাটে আর খায়, ও কি জীবনে এক কোটি টাকা ইনকাম করতে পারবে?
ননি, এই না হলে ধনের ভালোবাসা। ননি, তাহলে চলো আজকের বিয়ে করে নি।
ছি ছি ছিরে ননী ছি, ছি ছি ছিরে ননী ছি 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 ছিরে ননী ছি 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 ছিরে ননী
আমা আমি আর স্কুল যাবো নি।
না, স্কুলে যেতে হয়।
ও মা, মা গো, কলেজে যাবো, পঞ্চাশ টাকা দাও গো।
পড়তে তো যাবি, টাকা কি হবে?
মা, সেখানে অনেকগুলো বন্ধু বান্ধব টাকা নিয়ে যায়, দাও গো।
না না, আমার কাছে কোনো টাকা নেই। দুজনে একদম মাথা খারাপ করিস নি, সুরসুর করে চল আগে।
ননি, ননি, আমি আসছি ননি।
এই আয় তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে।
যে কোনো উপায় আজকে আমাকে ননির সঙ্গে দেখা করতেই হবে। ননি,
গোলু তুমি?
ননি, ননি, এটা তুমি কি করলে? তোমার জন্য আমি এক কোটি টাকা নিয়ে এসেছি। দেখো তোমার জন্য আমি কত ধন নিয়ে এসেছি। বলো তোমার কত টাকা লাগবে?
গোলু, তোমার ধন আনতে আনতে তো আমি দুটো বাচ্চার মা হয়ে গেলাম।
না ননি না, এমন তো কথা ছিল না তোমার সঙ্গে। ননি, তুমি তো বলেছিলে এক কোটি টাকা ইনকাম করতে পারলে তুমি আমাকে বিয়ে করবে। এই দেখো তোমার জন্য টাকা ইনকাম করতে করতে আমার চুলদাড়ি সব পেকে গেছে। এখন বলছো ননি তুমি দু বাচ্চার মা হয়ে গেছো।
হ্যাঁ গোলু, এটাই সত্যি, আমি দু বাচ্চার মা হয়ে গেছি। গোলু, যা হওয়ার হয়ে গেছে, এখন আর কিচ্ছু করার নেই, তুমি আমাকে ভুলে যাও গোলু।
আমা এ বুড়ো লোকটা কে গো?
হ্যাঁ গো মা, এই লোকটা কে রাস্তায় নাটক জুড়েছে?
ননি, এমন তো কথা ছিল না, এমন তো হবার না।
গোলু, যা হওয়ার হয়ে গেছে, কিচ্ছু করার নেই, তুমি আমাকে ভুলে যাও।
ছি ননি ছি, ধনকে চিনলি, সোনাকে চিনলি, মোনাকে চিনলি, স্বামীকে চিনলি, তোর ফ্যামিলিকে চিনলি, আমাকে চিনলি না।
ছি ছি ছিরে ননী ছি ছি ছিরে ননী ছিরে ছিরে ছি।
ছি রে ননি ছি, ননি ননি।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু চিনলু মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পাকে ননি তার গলু, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারি।
হরে কৃষ্ণ হরে হরে।
পাড়ার ছেলে ঘরে ঘরে।
পাড়ার ছেলে ঘরে ঘরে।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা সবাই দেখলে কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলো, আর সবাই একটা করে কিন্তু লাইক শেয়ার অবশ্যই করবে। ভাই কিছু
বন্ধু কিছু বলো।
আর বন্ধুরা, আমাদের এই যে দেখতে পাচ্ছ গুলুকে, তো আমরা ছি ছি ছিরে ননি এই যে গানটি, তার বেসিসে একটা ভিডিও বানালাম, কেমন হয়েছে অবশ্যই দেখলে তো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও। আর একটা কথা, আমাদের পাড়ার ছেলে যে ফেসবুক পেজটি রয়েছে, তো একটু সমস্যার জন্য আমরা একটা নতুন পেজ খুলেছি, পাড়ার ছেলে পরিবার। অবশ্যই ভিডিও নিচে লিঙ্ক দেওয়া থাকবে কমেন্ট বক্সে। এবং যারা ইউটিউবে দেখছো ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আমাদের পাশে থেকো, ফলো করে সাপোর্ট করো, ধীরে ধীরে আমরা এগিয়ে যাবো। কৌশিক কিছু বলো।
আর আমাদের পাড়ার ছেলে ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাতে তোমাদের তাড়াতাড়ি যত তাড়াতাড়ি আমরা ভিডিও ছাড়বো তোমাদের কাছে চলে যাবে চলে যাবে।
নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে যাবে। আর বিশেষ করে ফেসবুক পেজটা পাড়ার ছেলে পরিবার নামে খোলা, আমরা লিঙ্ক দিয়ে রাখছি কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশান লিঙ্কে, তোমরা লিঙ্কে গিয়ে ফলোটা করে নিও। তো পরবর্তী ভিডিও আসছে রবিবার, আর খুবই আকর্ষণীয় ভিডিও।
হ্যাঁ।
টাটা।
বাই।